মূল আলোচনাতে যাওয়ার আগে আমাদেরকে কিছু কথা প্রথমে একটু জেনে নেওয়া বা ঝালিয়ে নেওয়া দরকার। দেখুন, পশ্চিমবঙ্গ শুধু বাংলার পশ্চিম অংশ নয়, পশ্চিমবঙ্গ আসলে একটি ভাবনা। পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল অমুসলমান বহুত্ববাদী বাঙালিদের নিরাপদ অস্তিত্বের জন্য। উনিশশো সাতচল্লিশে বাংলার সংখ্যাগরিষ্ঠ পঞ্চান্ন শতাংশ মুসলমানেরা চেয়েছিলেন বাংলা পাকিস্তানে যোগদান। বাংলা ভাগ হয়েছিল হিন্দুদের দাবিতে। তারা মুসলমান সংখ্যাগরিষ্ঠের শাসনকে বিশ্বাস করতে পারেননি। তারা যে একশো ভাগ সঠিক ছিলেন সেটা প্রমাণিত হয়েছে পূর্ব পাকিস্তানে ও পরবর্তীকালে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা প্রায় তিরিশ শতাংশ থেকে বর্তমানে আট শতাংশে নেমে আসায়। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বঙ্গীয় আইনসভা ভেঙে তৈরি হয়েছিল পূর্ববঙ্গ আইনসভা ও পশ্চিমবঙ্গ আইনসভা। দুই আইনসভাতেই অমুসলিম সদস্যরা বাংলা ভাগের পক্ষে ও পাকিস্তানে যোগদানের বিপক্ষে ভোট দিয়ে পশ্চিমবঙ্গ গঠন সুনিশ্চিত করেন। বি আর আম্বেদকর দেশভাগের অনেক আগে উনিশশো চল্লিশ সালেই সুনির্দিষ্টভাবে বলেছিলেন, সংখ্যালঘু বিনিময়ই নিঃসন্দেহে সাম্প্রদায়িক সমস্যার স্থায়ী সমাধান। দেশভাগের সময় পাঞ্জাবের মতো বাংলার জনগণের যদি বিনিময় ঘটত, তাহলে পরবর্তীকালে এই চিত্র আমাদের দেখতে হতো না। দেশভাগের সময় পাঞ্জাবের মতো বাংলার জনবিনিময় হলো না, ফলে ভারতীয় পাঞ্জাবে মুসলমান জনসংখ্যা কমে হলো দু শতাংশ। পশ্চিমবঙ্গ গঠনের প্রাথমিক শর্তই ছিল অমুসলমান সংখ্যাগরিষ্ঠতা। পশ্চিমবঙ্গের অস্তিত্বের এই প্রাথমিক শর্তটি দীর্ঘদিন ধরে লঙ্ঘিত হয়ে আসছে। ফলে উনিশশো একান্নয় পশ্চিমবঙ্গের উনিশ শতাংশ মুসলমান আজ হয়ে দাঁড়িয়েছে চল্লিশ শতাংশ। কেন? এর প্রধান কারণ অনুপ্রবেশ। অনুপ্রবেশের পথ প্রথম খুলে দিয়েছিলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। উনিশশো পঞ্চাশে পূর্ব পাকিস্তানে শুরু হয়েছিল ভয়াবহ হিন্দু নিধন দাঙ্গা। উনিশশো পঞ্চাশ সালের আটই এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী দুই দেশের মধ্যে এক চুক্তিপত্রে স্বাক্ষর করেন, যেটা নেহেরু লিয়াকত চুক্তি হিসেবে পরিচিত। এই চুক্তিতে দুই দেশের সংখ্যালঘুদের সমান অধিকারের ভরসা দেওয়া হয়েছিল। এই চুক্তিতে দুই দেশের সংখ্যালঘুদের অবাধ গতিবিধির অধিকারের কথাও বলা হলো। এই চুক্তির কারণে সেই সময়কার কেন্দ্রীয় শিল্প ও সরবরাহ মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি পদত্যাগ করেন।
উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই এপ্রিল সংসদে তিনি বলেন, দুই দেশের মধ্যে চুক্তি হওয়া সত্ত্বেও বাস্তবে দেখা যাচ্ছে ষোলো থেকে কুড়ি লক্ষ হিন্দুকে পূর্ব পাকিস্তান থেকে ভারতে পাঠানো হয়েছে। সিন্ধু প্রদেশ থেকেও প্রায় দশ লক্ষ ছিন্নমূল হিন্দু চলে এসেছে। ব্যাপক সংখ্যায় হিন্দুরা আসতেই থাকবেন, আর যারা আসবে তারা ফিরে যাওয়ার কথা ভাবতেই পারেন না। অন্যদিকে যে সমস্ত মুসলমান চলে গিয়েছিল তারা ফিরে আসবেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস চুক্তিটির একতরফা রূপায়ণে মুসলমানরা ভারত ছেড়ে যাবেন না। আমাদের অর্থনীতি বিধ্বস্ত হয়ে যাবে এবং আমাদের দেশের মধ্যেকার সংঘাত আরও বেড়ে যাবে, তৈরি হবে হিন্দু মুসলমান দাঙ্গা। অর্থাৎ সেই স্বাধীনতার সময় শুরুতেই পাকিস্তান, পূর্ব পাকিস্তান যেটা পরে বাংলাদেশ হয়েছিল, সেখান থেকে ভারতে মুসলমানদের আগমনের পথটি খুলে দেওয়া হয়েছিল। উনিশশো একান্ন থেকে একষট্টি এই সময়ে পশ্চিমবঙ্গে মুসলমান জনসংখ্যার অস্বাভাবিক বৃদ্ধি শ্যামাপ্রসাদের সতর্কবাণীর সঙ্গে অক্ষরে অক্ষরে মিলে গেছে। শুধু মিলে গেছে নয়, এখনও একইভাবে মিলে চলেছে। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে কাতারে কাতারে হিন্দু উদ্বাস্তুর আগমনের জন্য পশ্চিমবঙ্গের হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার ছিল তেত্রিশ দশমিক তিন শতাংশ, আর মুসলিম জনসংখ্যা বৃদ্ধি ছিল আরও বেশি, তেত্রিশ দশমিক সাত শতাংশ। উনিশশো একষট্টির একাত্তরে হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার পঁচিশ দশমিক সাত পাঁচ শতাংশ, মুসলমান জনসংখ্যা বৃদ্ধির হার উনত্রিশ দশমিক সাত ছয় শতাংশ। ফলে পশ্চিমবঙ্গকে গত পঁচাত্তর বছর ধরে তার পাপ ভোগ করতে হচ্ছে। মুসলমান জনসংখ্যা বৃদ্ধির সবচেয়ে ভয়ানক সময়টি চলে কমরেড জ্যোতি বসুর আমলে। উদ্বাস্তু আগমনের ও মুসলিম জনসংখ্যা বৃদ্ধির জন্য উনিশশো একাত্তর পর্যন্ত পশ্চিমবঙ্গে জনসংখ্যা বৃদ্ধির হার সবসময় ছিল ভারতের জনসংখ্যা বৃদ্ধির হারের থেকেও বেশি। উনিশশো একাত্তর থেকে একাশি এই হার প্রথম ভারতের বৃদ্ধির হারের নিচে নামে। উনিশশো একাশি থেকে একানব্বই জ্যোতি বসুর সবচেয়ে রমরমা শাসনকাল হিসেবে যেটা আমরা জানি, আবার পশ্চিমবঙ্গে জনসংখ্যা বৃদ্ধির হার ভারতের হারের থেকে বেশি হয়ে যায়। মনে রাখতে হবে, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে উদ্বাস্তু আসা কখনো বন্ধ হয়নি, তবে হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ কমছে এবং উনিশশো একাশি একানব্বইতেও তা কমেছে। কিন্তু উনিশশো একাশি একানব্বইতে মুসলমান জনসংখ্যা বৃদ্ধির হার না কমে বরং আরও বেড়ে গেছে। উনত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ থেকে বেড়ে তা দাঁড়িয়েছে ছত্রিশ দশমিক আট নয় শতাংশ। মুসলমান জনসংখ্যা বৃদ্ধির হারের ব্যবধান কি ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে, এটা একটু লক্ষ্য করুন।
যেটা প্রথম দশকে ছিল মাত্র শূন্য দশমিক চার শতাংশ, পরবর্তীকালে সেটা দাঁড়িয়েছে পনেরো দশমিক আট শতাংশ। আর আমাদের সহোদর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের কি অবস্থা? গত পঞ্চাশ বছরে তারা বেড়েছেন তেইশ শতাংশ, আর পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলমানরা বেড়েছেন তিনশো অষ্টআশি শতাংশ, অর্থাৎ প্রায় সতেরো গুণ। এই অন্যায়ের প্রতিকার না হলে পশ্চিমবঙ্গের অস্তিত্বই থাকবে না। কিন্তু কেন এরকম হলো? পূর্ব পাকিস্তান বা বাংলাদেশে হিন্দুরা ইসলামী অত্যাচারে বাধ্য হয়ে দেশ ত্যাগ করছে, এসেছে পশ্চিমবঙ্গে। তাহলে তো পশ্চিমবঙ্গে হিন্দুদের বৃদ্ধির হার ও জনসংখ্যার অনুপাত বেড়ে যাওয়ার কথা, কিন্তু হয়েছে উল্টোটায়। আর এসবের বাড়বাড়ন্ত হয়েছে উনিশশো একাত্তরের পর থেকে। এখন দু হাজার পঁচিশে সে সংখ্যাটা চূড়ান্ত জায়গাতে গিয়ে পৌঁছেছে। এর প্রধান কারণ অনুপ্রবেশ। আর এই অনুপ্রবেশের প্রধান কাণ্ডারি ছিলেন আমাদের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু।